দুই হাজার পঁচিশ রয়্যাল রাম্বল। রয়্যাল রাম্বল ইন্ডিয়ানাপোলিস হিসাবেও প্রচারিত। এটি W W E দ্বারা উৎপাদিত একটি আসন্ন পেশাদার রেসলিং ইভেন্ট। এটি হবে আটত্রিশতম বার্ষিক রয়্যাল রাম্বল। এটি শনিবার ফেব্রুয়ারি এক দুই হাজার পঁচিশ তারিখে ইন্ডিয়ানাপলিসের লুকাস অয়েল স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে, যা জানুয়ারি মাসে অনুষ্ঠিত না হওয়া প্রথম রয়্যাল রাম্বল। ইভেন্টটি পে পার ভিউ এবং লাইভ স্ট্রিমিংয়ে এবং র এবং স্ম্যাকডাউন ব্র্যান্ড বিভাগের কুস্তিগীরদের মাধ্যমে সম্প্রচারিত হবে। এটি হবে W W E এর প্রথম পে পার ভিউ এবং লাইভ স্ট্রিম ইভেন্ট যা ইউএসের বাইরে বেশিরভাগ নেটফ্লিক্সে সম্প্রচার করা হবে, যা দুই হাজার পঁচিশ সালে জানুয়ারিতে W W E নেটওয়ার্কের পরিষেবায় চলে যাওয়ার পরে।